ভাই ভাই বাঁচাও ভাই, ভাই প্লিজ, ভাই ভাই আমাদের বাঁচান ভাই, ভাই প্লিজ, ভাই ভাই আমরা আর কিছু করবো না ভাই, ভাই প্লিজ ভাই বাঁচাও, কেউ বাঁচারে, কেউ বাঁচাও করছে ভাই, ভাই না ভাই, ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই, ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই ফোন ধরে না কেউ ভাই, কেউ বাঁচাও প্লিজ ভাই, ভাই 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে, না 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 আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা আমরা আপনাদের পক্ষে। প্লিজ প্লিজ বন্ধুরা কেউ বাঁচান, যে যে জায়গায় আছেন, বরিশালে অ্যাটাক হয়েছে, বন্ধুরা কেউ বাঁচাও, আমার বাসায়, আমি আদৃত অধিকারী, আমার বাসায় অ্যাটাক হয়েছে, প্লিজ প্লিজ কেউ বাঁচান, প্লিজ কিছু করেন, প্লিজ কিছু করেন। আমার বাসা, আমার বাসা বরিশালে গৌরনদীর মাহিলারায়, প্লিজ বাঁচান। School school quarter, school quarter, please police, please আমরা শোনেন শোনেন, আমি আদৃত অধিকারী, আমাদের বাসায় এই মুহূর্তে অ্যাটাক হয়েছে গৌরনদীর মাহিলা বরিশাল, গৌরনদী, ভগবান, Gournadi headmaster quarter, headmaster quarter, স্কুলের পিছনে। ভগবান ভগবান কে আছেন আমাদের বরিশালে, কে কে আছেন প্লিজ সবাই আসেন, কে কে আছেন? আমরা তিনজন মাত্র, আমি আমার বাবা মা আর আমার বাঁচান প্লিজ প্লিজ মা ভগবান ভগবান প্লিজ প্লিজ আমার বাঁচান। আমাদের ভগবান, প্লিজ প্লিজ আমাদের বাঁচান, আমাদের বাসায় এই যে আমার বাবা মাহিলার স্কুলের হেডমাস্টার, আমি লাইভে আছি, প্লিজ বাঁচান। পুরা বাসায় হামলা হয়েছে, পুরা বাসায়। প্লিজ যে যেতে আছেন আপনারা, গণতি যে যেতে আছেন, গণতি মাহিলারা হাই স্কুলের পিছনে স্কুল মাঠে। ভাই প্লিজ প্লিজ, মা তুমি শান্ত।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, শিক্ষক ভাই, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি।
দাঁড়াও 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 দাঁড়ান, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও দাঁড়াও, আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, তাদের বাইরে বেরো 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 বাবা, সরছে, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দিয়ে দেখি নাই, কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, নাই নাই, কেউ নাই বাবা, তুমি আগে দরজা খোল, দরজা খোলো, দরজা খোলো, দরজা, ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন,
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে।
কেমনে খুলবে?
আঙ্কেল আমাদের বাঁচান, আগে চলো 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 চলো, মা এদিকে আসো তুমি, চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে, স্যান্ডেল স্যান্ডেল
তাড়াতাড়ি বাইরে যান, তাড়াতাড়ি।
এদিকে প্লিজ, চলো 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 চলো, ভগবান বাবা বাবা, চলো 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 ভগবান, তাড়াতাড়ি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।